আজ শনিবার, তাতে আবার হাট বসেছে। কৃষের বাবা মা দুজনেই হাটে এসেছেন। অন্যদিকে কৃষ ঘরে একা। সকাল থেকে এখন বেলা গড়িয়ে প্রায় দুপুর। একা একা আর ভালো লাগছে না কৃষের।
দূর বাবা, ভালোই লাগছে না। সেই সন্ধ্যের আগে বাবা মাও ফিরবে না হাট থেকে। কি যে করি। যাই, বলাই আর রানীর সাথেই আজ দুপুরটা না হয় খেলে কাটাই। এই রানী, রানী, কোথায় তুই? চল খেলতে যাবি তো? যা যা, রানী তো গভীর ঘুমোচ্ছে। থাক বাবা, ডাকবো না ওকে, আমি বরং বলাইয়ের বাড়ি গিয়ে ওকেই ডাকি। এই বলাই, বলাই, কই রে তুই? ঘুমোলি নাকি?
না রে, বল, এই তো আমি।
চল না, আজ আমরা দুজনে পোড়া মন্দিরের মাঠে গিয়ে একটু খেলি। জানিস, রানীকে কত ডাকলাম, ও নাক ডেকে ঘুমিয়েই যাচ্ছে। আজ দুপুরটা আমরা না হয় দুজনেই খেলবো।
না বাবা না, এই দুপুর বেলায় ওই পোড়া মন্দিরের মাঠে যাব না। শুনেছি তেনারা ঘুরে বেড়ায়। তুই জানিস না শনিবার দুপুরবেলা ভূতে মারে বড় বড় ঢেলা। না বাবা না, তুই যা, আমি যাচ্ছি না। মা জানলে খুব বকবে।
আজ আমার খেলার কোনো সাথীই নেই। আমি বরং এই মন্দিরে বসে বাঁশি বাজিয়ে শ্রীকৃষ্ণকে শোনাই। এ কি, ওটা আবার কি? শিশির মতো জলে ভাসছে। কিন্তু আমাদের গ্রামের এই নদী তো খুব পরিষ্কার, কেউ তো আবর্জনা ফেলে না এখানে। তাহলে ওটা কি? যাই তো কাছে গিয়ে একবার দেখি। আরে সত্যিই তো, এটা একটা কাঁচের শিশি, একটু অন্যরকম দেখতে, কতটা লম্বা, ভেতরে মনে হয় হ্যাঁ কিছু একটা আছে। যাক বাবা, জিনিসটা তো পেলাম। শিশিটা না হয় ভেঙে গেল, দেখি তো ভেতরে কি লেখা আছে।
অন্ধকার রাতে যেথা ভূত পেতনি নাচে, গুটি গুটি ফেলে পা আরও এগিয়ে যা। অনেক গাছের মাঝে একটা পোড়া গাছ আছে, যায় না সেথা কেউ। তালপাতাতে লেখা এক আজব ধরনের খোঁজ, বুদ্ধি থাকলে মাথায় এবার নিজে খোঁজ। আরে এটা আবার কি? কিছুই তো মাথা মুন্ডু বুঝতে পারছি না।
আরে কৃষ, এখানে একা একা বসে কি করছো? আর তোমার হাতে ওটা কি?
রানী আর বলাইকে ডাকতে গেছিলাম খেলবো বলে, কিন্তু কেউ তো এলো না। অগত্যা আমি একা একা মন্দিরের চাতালে বসে বাঁশি বাজাচ্ছিলাম। হঠাৎ নদীতে একটা শিশি ভাসতে দেখে তুলে নিয়ে আসি। তার মধ্যে থেকে এটা পেয়েছি। কি যে লেখা আছে পড়ে কিছুই বুঝতে পারছি না।
কই দেখি। আরে এ তো কবিতা লেখা।
আরে সে তো বুঝতে পেরেছি, কিন্তু এর মানে তো কিছুই বুঝতে পারছি না।
চলো আমরা এখান থেকে যাই, বলাই আর রানীকে গিয়ে দেখাই।
এই রানী, রানী, তোর ঘুম হলো? উঠেছিস তুই?
আরে সবাই একসাথে যে, এসো এসো। তোমার হাতে ওটা কি গো কৃষ দাদা?
সেটাই তো বলতে এসেছি।
চল তো সবাই পণ্ডিত মশাইয়ের কাছে যাই, উনি নিশ্চয়ই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চলো, সেটাই ভালো।
আমার যতদূর মনে হচ্ছে এটা কোনো গুপ্তধনের ধাঁধা।
গুপ্তধন?
গুপ্তধন? তাহলে তো দারুণ ব্যাপার।
তাহলে তো দারুণ ব্যাপার।
না না, তোরা যেখান থেকে এটা নিয়েছিস সেখানেই ফেলে দে, এ জায়গা ভালো নয়।
আপনি এরকম কেন বলছেন পণ্ডিত মশাই? কি আছে সেখানে? কোন জায়গা এটা?
সবটা তো বুঝিনি বাবা, তবে প্রথম লাইনটা পড়ে মনে হচ্ছে এটা শ্মশান ঘাট, যেখানে রাত্রে তেনারা বের হন, যেখানে তোদের কারুর যাবার দরকার নেই।
পণ্ডিত মশাই তো বলেছেন যে এটা শ্মশানের আশেপাশে কোথাও একটা। তাহলে একবার যাবি না কি রে?
ওরে বাবা, সেখানে গেলে যে আর রক্ষে নেই, ঘাড় মটকে দেবে তেনারা।
আরে বোকা, চল না একবার, যদি কিছু থাকে, যদি গুপ্তধন সত্যি পাই তাহলে।
বেশ, রানীর যখন ভয় লাগছে তখন কাল সকালেই যাই আমরা। সকালবেলা তো আর ভয় নেই, কি বলিস?
তবে তাই হোক। এই রানী, তুই আবার বাড়িতে কিছু বলিস না।
না না, আমি কিচ্ছু বলবো না। কি মজা কি মজা, তাহলে কাল সকালে আমরা গুপ্তধন খুঁজতে যাব।
সাবধান, কেউ যেন কিচ্ছু টের না পায়।
লাঠি আর দড়ি নিয়ে খুব ভালো কাজ করেছিস বলাই।
ও কৃষ দাদা, এই জায়গাটা কিরকম ভুতুড়ে গো, কিরকম ফাঁকা ফাঁকা। আমার কিন্তু খুব ভয় করছে।
দেখ কত বড় বড় গাছ কেমন লম্বা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। আমারও কিন্তু গা ছমছম করছে রে।
উফ, শ্মশানঘাটের আশেপাশে হাটে বাজারের মতো লোক থাকবে না, এটাই তো স্বাভাবিক। ভয় পাস না তো?
শুধু শুকনো পাতার খসখস আওয়াজ হচ্ছে রে। আমার কিন্তু খুব ভয় করছে কৃষ। আবার দেখ কেমন শনশন করে হাওয়া দিচ্ছে।
এই টুনি, তুই আমার পাশে পাশে থাক। ও কৃষ দাদা, তুমি আমার আগে আগে চলো, আর বলাই দাদা আমার পেছনে থাকো তুমি। এই জন্যই পণ্ডিত মশাই বারণ করেছিলেন আমাদের এখানে আসতে।
তোরা কি এইরকমই বকবক করবি নাকি খুঁজে বার করার চেষ্টাও করবি? অন্ধকার রাতে যেথা ভূত পেতনি নাচে, গুটি গুটি ফেলে পা আরো এগিয়ে যা। অনেক গাছের মাঝে একটা পোড়া গাছ আছে, যায় না সেথা কেউ। তাহলে মনে হয় আমাদের আরো এগোতে হবে বুঝলি। কই, এখানে তো কোনো পোড়া গাছ নেই। আর দেখেছিস লেখা আছে গুটি গুটি পা ফেলে এগিয়ে যাবার জন্য, যেখানে পোড়া গাছ আছে।
দাঁড়াও দাঁড়াও, আমার যতদূর মনে পড়ছে এখান থেকে উত্তরে গেলে জঙ্গলের শেষ প্রান্তে বাজ পড়ে পুড়ে যাওয়া একটা গাছ আছে। চলো আমার সাথে। এই তো আর একটুখানি গেলেই পাবো পোড়া গাছটা, বিশ্বাস করো আমার।
এই তো পেয়েছি।
বললাম না আমি চিনি, দেখলে তো।
তালপাতাতে লেখা এক আজব ধরনের খোঁজ, বুদ্ধি থাকলে মাথায় এবার নিজে খোঁজ। তাহলে যা আছে এখানেই কোথাও আছে বুঝলি।
ওরে বাবা রে, গেলাম রে। তোরা আমায় টেনে তোল, ওরে তোল রে।
আরে আরে আরে, দাঁড়া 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 বলাই, পাটা খুব বাজেভাবে আটকেছে। লাঠি দিয়ে কুড়ে গর্তটা আরেকটু বড় করি, তাহলেই পাটা বেরিয়ে যাবে।
আরে, কি মজা, কি মজা, কি মজা!
কি মজা, কি মজা, আমরা পেয়েছি।
কৃষ, এবার
আমিও তো বুঝতে পারছি না, কিন্তু এত সহজে যে গুপ্তধন পাবো না সেটা আমি আঁচ করেছিলাম।
আমাদের কষ্টে তাহলে জল পড়ে গেল।
না না, বাঁশি বাজিয়ে এই সাপকে বশ করার একটা শেষ চেষ্টা করব আমি।
সত্যি কৃষ দাদা, তোমার জবাব নেই।
হ্যাঁ কৃষ, তুই সত্যি জাদুকর, কিন্তু সাপটা ফিরে আসার আগে চল পালাই।
কোথায় যাব ওই ঘোড়া নিয়ে?
কেন, জমিদার মশাইয়ের কাছে চল, উনি না হয় ঠিক করবেন এর কি করা উচিত।
কৃষ, আমার বিশ্বাসই হচ্ছে না যে আমাদের গ্রামে গুপ্তধন থাকতে পারে।
হর, তোদের এই মোহর ভর্তি ঘোড়া নিয়ে আসাটা কিরকম দিবা স্বপ্ন মনে হচ্ছে।
না না, এটা স্বপ্ন নয়, এটা সত্যি। আর এই গুপ্তধন খুঁজে বার করতে আমরা চারজন কঠোর পরিশ্রম করেছি।
আমি খুবই খুশি তোদের এই সাহস দেখে। এই মোহরের ঘোড়া থেকে আমি তোদের একটা করে মোহর দিতে চাই, আর এই বাকি মোহর দিয়ে আমাদের গ্রামে গড়ে উঠবে চিকিৎসালয়, আরো উন্নত হবে গ্রামের রাস্তাঘাট, কুয়ো তৈরি হবে রাস্তার ধারে ধারে, যাতে কষ্ট করে কাউকে জল আনার জন্য আর নদীতে যেতে না হয়।
কৃষ বলাই জিন্দাবাদ, কৃষ বলাই রানী জিন্দাবাদ।
কৃষ বলাই রানী জিন্দাবাদ, কৃষ বলাই রানী।